এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ্ হল। হলের প্রাকৃতিক পরিবেশ বেশ সুন্দর। এখানে আসছে বিশাল বড় একটা রেইন ট্রি গাছ, অনেক পুরাতন। এখানে আছে উন্মুক্ত একটা বিশাল বড় খেলার মাঠ। এখান দিয়ে কিছু ফুলের বাগান করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর ফুলের বাগান। এই ফুলের নাম আমি জানি না, আপনারা কেউ চিনে থাকলে জানাবেন। এগুলো হচ্ছে গাঁদা ফুল। এখন গাঁদা ফুল ফুটে মরে যাচ্ছে, বীজ ধরবে। এখানেও আছে অত্যন্ত চমৎকার আরেকটি ফুলের গাছ বাগান। এক ফুলের নামও আসলে আমি জানি না। অত্যন্ত চমৎকার গোলাপি ফুল ফুটে আছে। এখানে আরেকটি ফুল আছে যেটা দেখতে অনেকটাই সূর্যমুখীর মতো, কিন্তু আসলে সূর্যমুখী ফুল না এটা। এগুলোর গাছ এখানে আছে, আসলে আমি অতটা ভালো বলতে পারবো না কি ফুল গাছ এটা। এই যে এগুলো ফুটতেছে কিছু কিছু। বেশ চমৎকার ফুলটি, সুন্দরভাবে ফুটে আছে। আমরা হলের ভিতরে রাস্তা দিয়ে হাঁটছি এবং রাস্তার দুই পাশে বেশ সুন্দর করে গাছ লাগানো আছে। বেশ প্রাকৃতিক মনোরম পরিবেশ।
এটা হচ্ছে একটা গোল চক্কর হলের ভিতরে, বেশ সুন্দর, চারিদিকে সবুজ ঘাস এবং মাঝখানে ফুলের বাগান, পানির ফোয়ারা, বেশ চমৎকার। এখানেও অনেক ফুল গাছ লাগানো আছে, বেশ চমৎকার ফুল ফুটেছে। আমরা যাচ্ছি শহীদুল্লাহ্ হলের সেই বিখ্যাত পুকুর পাড়ের দিকে, যেখানে কয়েকজন ডুবে মারা গিয়েছিল বিগত কয়েক বছরে। তারপর থেকে কর্তৃপক্ষ এই পুকুরে নেমে গোসল করা বন্ধ করে দিয়েছেন। সেই পুকুরের পাড়ে আমরা যাচ্ছি। এই যে বন্ধুরা, এই সেই পুকুর পাড়, বিশাল পুকুর। পুকুরের ওই পাশেও কিছু হলের ভবন, সলিমুল্লাহ মুসলিম হল। দেখুন কত সুন্দর পুকুরের পরিবেশ, নিরিবিলি নির্জন। বিকেলবেলা বসে পুকুর পাড়ে আড্ডা দিলে বেশ ভালোই লাগবে। আর ওই যে দেখতে পাচ্ছেন পুকুরের শান বাঁধানো সেই ঘাট। বন্ধুরা, আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আরেকটি ঘাট ওই পাশে।
কি শুরু করছে রে, জ্বালাই তো যাওয়া এখন কি করে তোমাকে
আমরা চলে আসছি পুকুরের আরেক পারে। অনেক বড় পুকুর।
যে বাজাবো না।
আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি শেরে বাংলা মুসলিম ফজল শেরে বাংলা ফজলুল হক হল।
তুমি কি লাইভে আছো নাকি? আমার কথা রেকর্ড নাকি আবার?
অনেক সুন্দর করে গাছ লাগিয়ে কেটে ছেটে রাখা হয়েছে, বেশ সুসজ্জিত করে। আমরা এখন হল থেকে মেইন রোডে বের হয়ে যাব। আল্লাহ হাফেজ বন্ধুরা।